কঠিন বিপদে পড়লে একটি দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে আপনাকে সাহায্য করবেন। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করতেন। এটা তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি করতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কোনো কঠিন কাজ হাজির হয়ে যেত তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে ওই আমলটির কথা বলতেন। আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, কঠিন বিপদে পড়ে যাই, মনে হচ্ছে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। অনেক সময় এমন হয় আমাদের আত্মীয় স্বজনরা আমাদেরকে দূরে ঠেলে দেয়, আত্মীয় স্বজন আমার পাশে থাকে না, আমার প্রিয় বন্ধু আমার বিপদ দেখে আমার কাছে আসে না, এরকম অনেক সময় হয়। বন্ধু বিপদের সময় বোঝা যায় আসলে সে কি বন্ধু নাকি শত্রু। অনেক বন্ধু এমন আছে সামনাসামনি প্রশংসা করে, আপনি যখন বিপদে পড়ে যাবেন তখন আর আপনার কাছেও থাকে না, আপনার কাছে ঘেঁষতেও চায় না, কেননা সেও বিপদে পড়ে যেতে পারে। সুতরাং বিপদে বন্ধুদেরকে চেনা যায় এবং অভাব এবং বিপদ এই সমস্ত কষ্টের সময় যদি আপনি পার করতে পারেন তাহলেই কিন্তু আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। এবং এই সময় আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন। মনে রাখবেন, দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ আপনাকে বেশি সময় ধরে আপনার কাছে থাকবে না এবং আপনাকে বেশি সময় ধরে সাহায্য করতে পারবে না। আল্লাহ তাআলা যদি আপনাকে সাহায্য করে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। এটা আপনি লিখে রাখেন। যদি আল্লাহ আপনার কাছে থাকেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যান, আল্লাহ আপনাকে গায়েবী ভাবে সাহায্য করেন, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যখনই কঠিন কোনো কাজ হাজির হয়ে যেত তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার এই গুণবাচক দুইটি নাম পড়তেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহ তাআলা সাথে সাথে সেই কাজটা সহজ করে দিতেন, বিপদ থেকে উদ্ধার করে দিতেন। দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এটা আমরা সকলেই জানি, পরিচিত বাক্য। আল্লাহ তাআলার দুইটি নাম আল হাইয়ুল কাইয়ুম। এই আল হাইয়ুল কাইয়ুম এই দুইটি নামই হচ্ছে ইসমে আজম। অর্থাৎ আমরা যেটাকে বলি যেই আমল করলে দোয়া কবুল হয়, যে ইসমে আজম করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন, কবুল করেন, সেটাই হচ্ছে আল হাইয়ুল আল কাইয়ুম। আল্লাহ তাআলা দুইটি নাম চিরঞ্জীব, চিরস্থায়ী। এটা যিনি রব হবেন তার জন্য এই গুণ থাকা লাগবে, অর্থাৎ তিনি চিরস্থায়ী হবেন এবং তিনি চিরঞ্জীব হবেন। এটা হচ্ছে রবের গুণ, সৃষ্টিকর্তার গুণ। সুতরাং যারা বিভিন্ন মূর্তির পূজা করে, মূর্তি কিন্তু চিরঞ্জীব নয়, চিরস্থায়ী নয়। সুতরাং মূর্তি কখনো সৃষ্টিকর্তা হতে পারে না। অনেকে গাছের পূজা করে, গাছ কিন্তু চিরস্থায়ী নয়, সে কিন্তু মরে যায়, গাছ মরে যায়। অনেকে গরুর পূজা করে, গরু কিন্তু মরে যায়। সুতরাং গরু চিরস্থায়ী নয়। সাপের পূজা করে, সাপ কিন্তু চিরস্থায়ী নয়, চিরঞ্জীব নয়, সাপ মারা যায়। অনেকে আগুনের পূজা করে, আগুন কিন্তু চিরস্থায়ী নয়, পানি দিলে আগুন নিভিয়ে দেওয়া হয়। সুতরাং চিরঞ্জীব চিরস্থায়ী একমাত্র আল্লাহ, সৃষ্টিকর্তা অন্য কেউ হতে পারে না। পৃথিবীর সকল সৃষ্টিকর্তার মালিক হচ্ছেন আল্লাহ। এই দুইটি নামই এটার প্রকাশ করে, এটার প্রমাণ ঘটায় যে যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। সুতরাং সৃষ্টিকর্তা হতে হলে তাকে চিরস্থায়ী হতে হবে, চিরঞ্জীব হতে হবে। এজন্য আমরা যখনই বিপদে পড়ে যাব তখনই আল্লাহ তাআলার এই দুইটি গুণবাচক নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। তিন হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস তিরমিজি শরীফের, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন কাজ হাজির হলে এই দোয়াটি পড়তেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। বিপদে পড়ার সাথে সাথে আপনি চোখটাকে বন্ধ করে আপনি এই দোয়াটা বেশি বেশি পড়তে থাকেন, আপনি ফিল নিয়ে পড়তে থাকেন যে আপনি আল্লাহকে ডাকছেন, আপনার রবকে ডাকছেন। আপনার রব যদি আপনার ডাকে সাড়া দিয়ে দেন তাহলে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না। দুনিয়ার সকল সৃষ্টিকর্তা যিনি, সেই আল্লাহ যদি আপনার সাথে থাকেন, দুনিয়ার সকল মখলুকাত যদি এক পাশে থাকে আর আপনি যদি এক পাশে থাকেন, আপনার সাথে যদি আপনার রব থাকে, তাহলে দুনিয়ার সকল মখলুক আপনার একটি চুলও বাঁকা করতে পারবে না। এজন্য অবশ্যই আপনি বিপদে পড়ার সাথে সাথে চোখটাকে বন্ধ করে একটু ফিল নিয়ে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহ তাআলা আপনার সকল বিপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ।